সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকাল নিচে আসলাম। তো সকালবেলা মা দেখি আর কি খালি আইছে, তো দেখে আসে কিসের জন্য আইছে, মনে হয় কিছু একটা ধোয়ার জন্য আইছে। তো হর মামিও যায় দেখে আসি। তো চলেন আপনাদের দেখাই। তো আজকে রোদ উঠছে, তো রোদ উঠলে তো সমস্যা, অনেক গরম পড়ে। যদি বাতাস থাকে তাহলে সমস্যা নাই, বাতাস না থাকলে একটু সমস্যা হয় রোদ উঠলে। যে রোদ উঠুক তাও বৃষ্টির থেকে ভালো, বৃষ্টি থাকলে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, বৃষ্টি থাকলে আবার রাস্তাঘাট কাদা হয়ে যায়, হাঁটা চলা করতে অসুবিধা। তো এখানে আর কি বৃষ্টি থাকলে সমস্যা, আর রোদ উঠলে পরে আর কি গরম থাকে, মানে কোনোটা একভাবে থাকে না। যদি একভাবে থাকতো তাহলে আর কি সুবিধা হইতো, একভাবে তো থাকে না। তো সকাল সকালে আজকে খালে নৌকা না গেল গা, নৌকা না গেল গা,
হ্যাঁ, দেখুন তাই উন্ডা তো ওই জঙ্গল উন্ডে ময়লা আছে কদিন ধরে ধান রাখছি না।
ধান ছড়িয়ে দেন না, রোদ উঠছে সুন্দর হয় নাই দেওয়া,
নৌকা নিয়ে আসি,
নৌকি নাই কিছু নাই।
পরিষ্কার করে দিয়ে নিয়ে এলাম হুকে দিকে, দরকার পড়লে ঘরে বসে।
জল ঝরলে পরে।
তো কাগজ শুকা দেওয়া শেষ, তো এখন যাইতেছি কাঠবাগানের জমিতে। তো চলেন যাই কাঠবাগানের জমিতে যাই। তো কাঠবাগানের জমিতে যাওয়ার কারণ হচ্ছে যে বর্ষা মাসে অনেক আর কি পানা জঙ্গল হয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। ওগুলো পরিষ্কার না করলে তার কিছু বোনা যাইব না। তো এই কারণে যাই এখন পরিষ্কার করে রেখে আসি, পরে যখন আবার ইয়ে হইব, জল মানে জায়গাটা শুকাইব, ট্রাক্টর আসবো, তখন একটা চাষ দিয়ে আলু কপি মানে অনেক সবজি বোনা যাইব। তো এইখানে একটু মাটি ভিজে ভিজে আছে, এখন পানা টান দিলে তাড়াতাড়ি উঠে আসবো। তো যখন মাটি শুকিয়ে যাবো তখন তো আবার পানা টাইনা উঠানো যাইব না। তো এখানে এখনই সময় আর কি জায়গা পরিষ্কার করার জন্য। তো চলেন যাই। আজকে রোদ উঠছে, দারুণ রোদ উঠছে।
উঠলে আজকে রোদের দরকারই ছিল। কালা ধান দিয়ে আজকে রোদ দিলে শুকিয়ে যায়, রোদ উঠে যায়। ভালো করেও খেতে যায় না জানি, মুখ কেলে কামাবো না, সুন্দর করে থন লাগবো। এ জায়গায় তৈব না রে, একবার কাঠ গাছ গেছে গেছে খালি নিয়ে নিয়ে থন লাগবো। শুকাইলে না আলু খেত ডাকারম।
ওই ডায়লগ না আলাদা থুস, নিয়ে যাবো নি, মানে এমনি খেতে ভালো থু। উপর দিয়ে থুয়ে থুয়ে তারপরে না পাড়া দিয়ে গেলি নিচ মুখে নামবো নি। পানা, ও বাবা রে, মানুষ সমান পানা। এক বছর আইসের পানা এরকম।
এই তো কিছু সময় পরিষ্কার করলাম, এখন বাড়িতে যাবো। তো বাড়িতে যাই কিছু খাওয়া দাওয়া করে আসি।
কৃষক জীবন নষ্ট, এত কষ্ট।
অনেক পানা আছিল, অনেকগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছু পানা রয়েছে, সেগুলো পরিষ্কার করলে হইব। নিলয় কাকা একটু আসি দাও। নিলয়, হ্যাঁ নিলয়, জ্বর হয়েছে না কাকা? রাততালি দাও, আটতালি দাও কাকা একটু। এটা হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আর কি বৃষ্টি নেমে পড়ছে। তো বেশি রোদ আর বেশি গরম গরম পড়লে আর কি বৃষ্টি হয় না। এ নাই।
ওই ওই জায়গায়।